জলপাইয়ের আচার তো আপনারা কম বেশি সবাই তৈরি করতে পারেন, কিন্তু আমার এই রেসিপিতে আপনারা চাইলে জলপাইয়ের আচার করে নিতে পারবেন। এটা অসম্ভব মজার একটা আচার। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলেন দেখা যাক আমি কিভাবে জলপাইয়ের আচারটা তৈরি করি। এখানে আমি কিছু জলপাই নিয়েছি, এখানে 2 কেজি পরিমাণ জলপাই আছে। তো এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি দুই পাশ থেকে এটাকে কেটে নিব। আর একটা মশলা তৈরি করার জন্য আমি এখানে কিছু পাঁচফোড়ন আর হচ্ছে শুকনা মরিচ একটু টেলে নিয়ে এটাকে গুঁড়া করে নিব। এবার দেখতে পাচ্ছেন আমার জলপাইগুলো কাটা হয়ে গেছে। এর মধ্যে আমি শুকনা মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দিব, আর দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। আর আমি যেই শুকনো মরিচটা গুঁড়া করে রেখেছি সেখান থেকে আমি কিছুটা শুকনো মরিচ এখন দিয়ে দিব, আর বাকিটা আমি নামানোর আগে দিব। এবার দিব হচ্ছে এখানে পাঁচফোড়নের গুঁড়াটা, তারপর দিয়ে দিব হচ্ছে এখানে সরিষা বাটা। আপনারা অবশ্যই এই আচারে সরিষা বাটাটা দেওয়ার চেষ্টা করবেন। এ পর্যায়ে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিব। আর এটাকে খুব ভালোভাবে মাখাতে হবে যাতে মশলাগুলো জলপাইয়ের সঙ্গে একদম মিশে যায়। আর এটা মাখানোর পরে আমি প্রায় 3 থেকে 4 ঘন্টা রেস্টে রেখে দিব। আপনারাও চেষ্টা করবেন এইভাবে এই রেসিপিতেই বানানোর জন্য, তাহলে দেখবেন অসম্ভব মজা হয় খেতে। আমি জানি আপনারা বেশিরভাগ সবাই জলপাইটাকে সেদ্ধ করে আচার করেন, তো এভাবে আচারটা একবার হলেও করে দেখবেন কতটা টেস্ট হয় খেতে। তো দেখতে পাচ্ছেন এটা মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দিব। তো 4 ঘন্টা পর আমি ফিরে আসলাম। এবার আমি একটি হাঁড়িতে পরিমাণ মতো সরিষার তেল দিলাম। এবার দিব হচ্ছে আস্ত কয়েকটা শুকনো মরিচ আর হচ্ছে আস্ত কিছু পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটাকে একটু ভেজে আমি এবার এর মধ্যে মেখে রাখা জলপাইগুলো দিয়ে দিব। আর আপনারা অবশ্যই এটাকে মেখে রেখে দিবেন, কারণ সাথে সাথে করতে যাবেন না কখনোই, তাহলে কিন্তু আচারের যে টেস্টটা সেটা কিন্তু পুরোপুরি আসবে না। তো আমি মশলাগুলো এটাতে ঢেলে দিলাম সবগুলো। এবার আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। তো আমি আজকে চিনি দিয়ে আচারটা করছি। এখানে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ চিনি দিব। আর আপনারা চাইলে কিন্তু আখের গুড় দিয়েও আচারটা করে নিতে পারেন। আর আমি এখানে 1.5 কাপ পরিমাণ চিনি দিলাম, পরে আমি এটাতে চিনি লাগলে আর একটু চিনি অ্যাড করে দিব। এবার দিব হচ্ছে কয়েক কোয়া রসুন। আর আপনারা অবশ্যই অবশ্যই রসুনটা দিবেন, তাহলে কিন্তু আচারের টেস্টটা আরও বেশি ভালো আসে। এবার দেখতেই পাচ্ছেন আমার চিনিটা থেকে কিন্তু অনেকটা পানি উঠে আসছে। আর এই পানিটা দিয়ে আমার এই জলপাইটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। যেহেতু আমার জলপাইটা সেদ্ধ করা না, সেহেতু আমার এই জলপাইটা এভাবে সেদ্ধ করে নিতে হবে। আর আপনারা চেষ্টা করবেন আচারটাকে 2 দিনে করার জন্য, কারণ একদিনে জাল করলে যে আচারের টেস্টটা হয়, 2 দিনে জাল করলে কিন্তু এর থেকে বেশি ভালো লাগে খেতে। তো আমি আজকে এই পর্যায়ে আচারটা এভাবে রেখে দিব। তো নামানোর আগে আমি এখানে যে শুকনো মরিচের গুঁড়াটা ছিল বাকিটা দিয়ে দিলাম। আর দিব হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া।
আর এ পর্যায়ে লবণটাও আপনারা চেক করে নেবেন। তো এভাবে নেড়েচেড়ে আমি আচারটাকে নামিয়ে নিব। আর কালকে আমি আবার এটাকে একটু জাল করে নিব। আর এর মধ্যে যদি চিনি অ্যাড করা লাগে তাহলে আমি দিয়ে দিব। তো কেমন লাগলো আমার এই আচার রেসিপিটা অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমার পেজটার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।